হাই বন্ধুরা, আজকে তোমাদের সাথে এনটিপিসির পরীক্ষা বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, যার মধ্যে রয়েছে যাদের এখনও পরীক্ষা হয়নি তারা পরীক্ষা হলে কী কী ডকুমেন্টস নিয়ে যাবে, বা কারো নাম বা সারনেমে যদি ভুল থাকে সেগুলো কী উপায় রয়েছে। দ্বিতীয় বিষয় আলোচনা করব পরীক্ষার হলে স্টুডেন্টের সংখ্যা কত পার্সেন্ট অর্থাৎ কত শতাংশ প্রেজেন্ট থাকছে এবং এবং সবার এভারেজ অ্যাটেম্প্ট কত, অর্থাৎ একশোর মধ্যে কত অ্যাটেম্প্ট করছে তারা, পঞ্চাশ নাকি ষাট নাকি সত্তর। তারপরে আলোচনা করব যে কোন বিষয়ে কেমন কোশ্চেন আসছে, ম্যাথ, রিজনিং, জিকে। এবং পরবর্তীতে আলোচনা করব যে পরীক্ষা সেন্টারে আমাদের ডিউটিটা কেমন বা আমরা কি ডিউটি করছি ওখানে। তো প্রথমে আলোচনা করি যে পরীক্ষার হলে তোমরা কী কী ডকুমেন্টস নিয়ে যাবে। যাদের এখনও পরীক্ষা বাকি আছে, আমি অলরেডি কমিউনিটি ট্যাবে পোস্ট করে বলেছিলাম, কিন্তু পরীক্ষার হলে ডিউটি করতে গিয়ে দেখলাম অনেকের ক্ষেত্রে, স্পেশালি কিছু মহিলাদের ক্ষেত্রে যারা হয়তো অ্যাপ্লাই করার সময় মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে তাদের অ্যাপ্লাই করতে হয় নাম হিসেবে, তো সেখানে অনেকে অ্যাপ্লাই করার সময় ধরুন কারো নাম এ দাস, যার বিয়ের পরে নাম চেঞ্জ হয়ে গিয়েছে এ দাস সরকার বা এ সরকার, সে যখন অ্যাপ্লাই করেছে তখন সে এ দাস দিয়ে অ্যাপ্লাই করেছে, কিন্তু তার আধার কার্ড বা ভোটার কার্ডে এ সরকার রয়েছে। সেক্ষেত্রে তাকে কি করতে হবে? যে সমস্ত মহিলারা বিয়ের আগে অ্যাপ্লাই করেছে কিংবা বিয়ের পরেও মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে যেহেতু অ্যাপ্লাই করতে হয়, সেই অ্যাডমিট কার্ড দেখে অ্যাপ্লাই করেছে, তাদেরকে অ্যাডমিট কার্ডের সাথে সেই অ্যাডমিট কার্ডে যে নামটা রয়েছে তার সাপোর্টিং ডকুমেন্টস নিতে হবে। অর্থাৎ ধরো একজন মহিলা যে এ দাস, যার বর্তমানে সব ডকুমেন্টস এ সরকার, সে যখন অ্যাপ্লাই করেছে এ দাস দিয়ে, তার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা কিন্তু তাকে নিয়ে যেতে হবে সাথে। অর্থাৎ তোমার অ্যাডমিট কার্ডে যে নামটা রয়েছে সেই নামের সাপোর্টিংয়ের যে ডকুমেন্টস, সেটা আধার কার্ড হতে পারে, ভোটার কার্ড বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিংবা কলেজের গ্র্যাজুয়েশন যে সার্টিফিকেট, সেটা যে কোনো একটা ডকুমেন্টস তোমাকে সেখানে নিয়ে যেতে হবে। এবং তার সাথে অবশ্যই আধার কার্ড নিয়ে যেতে হবে। আধার কার্ডটা ম্যান্ডেটরি নয়, কিন্তু আধার নাম্বারটা ম্যান্ডেটরি। তুমি যদি তোমার ভোটার কার্ড নিয়েও তুমি চাইলে এন্ট্রি করতে পারো পরীক্ষা হলে, কিন্তু আধার নাম্বারটা নিতে হবে। এই জন্য আমি বলবো দুটো I card সবসময় সাথে রাখবে, একটা হচ্ছে আধার কার্ড এবং আরেকটা I card যেটার সাথে তোমার নামের মিল রয়েছে। ধরো কারো আধার কার্ডে ডেট অফ বার্থে এক এক উনিশশো ছিয়ানব্বইয়ের জায়গায় শুধু ইয়ারটা রয়েছে নাইনটিন নাইনটি সিক্স, সেক্ষেত্রে কিন্তু সে কী করবে, আধার কার্ড এবং ভোটার কার্ড বা প্যান কার্ড নিয়ে যাবে যেখানে ডেট অফ বার্থ ফুল রয়েছে, অর্থাৎ তোমার নাম, ডেট অফ বার্থ ফুল রয়েছে, এরকম ডকুমেন্টস তোমার লাগবে। এই জন্য সবসময় আধার কার্ড ক্যারি করবে এবং তার সাথে আরেকটা I card carry করবে, সেটা প্যান কার্ড অথবা ভোটার কার্ড অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। এবং মহিলাদের ক্ষেত্রে বললাম যাদের নামের টাইটেল অর্থাৎ সারনেম নিয়ে অসুবিধা রয়েছে, তারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যেখানে নাম সারনেমটা ঠিক রয়েছে সেটা এবং তার সাথে আধার কার্ড অবশ্যই রাখবে বা ভোটার কার্ডও নিতে পারো। অর্থাৎ মিনিমাম দুটো আইডি কার্ড ক্যারি করবে এবং একটা পাসপোর্ট সাইজের ফটো যেটা তোমাদের অ্যাডমিট কার্ড প্রিন্ট আউট করবে সেখানে ওখানে পেস্ট করবে। যদি কারো অ্যাডমিট কার্ডে প্রথম অক্ষরটা ছোটো হাতের কিংবা টাইটেলের প্রথম অক্ষরটা বা সারনেমের প্রথম অক্ষরটা ছোটো হাতের বা সবগুলো নামের স্পেলিং ছোটো হাতের হয়, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, সেটা নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। সমস্যা হবে কোথায়? যদি তোমার ডেট অফ বার্থ ফুল না থাকে তাহলে ডেট অফ বার্থ ফুল আছে এরকম কোনো ডকুমেন্টস নিতে হবে। সমস্যা হতে পারে যদি সারনেমে চেঞ্জ হয় তাহলে সারনেমে সাপোর্টিং ডকুমেন্টস নিতে হবে। আরেকটা জিনিস, অনেকের আধার কার্ড লক করা থাকে, তো তোমরা চেষ্টা করবে আধার কার্ড যদি লক করা থাকে সেটা দেখে নিয়ে আগের থেকে সেটা আনলক করে নিয়ে যাবে। কারণ <clears throat> যদি আধার কার্ড লক করা থাকে তাহলে তোমার পরীক্ষার ওখানে কিছুটা ডিলে হতে পারে। সবার পরীক্ষা শুরু হওয়ার পাঁচ মিনিট পরে হয়তো তোমার পরীক্ষা বা সাত মিনিট পরে পরীক্ষা শুরু হবে। তবে অসুবিধা নেই, তুমি নব্বই মিনিট টাইমই পাবে, কিন্তু সবার সাথে হয়তো না শুরু হতে পারে, কারণ কি আধার লক থাকলে সেটা নিয়ে একটু সমস্যা হয়। তো চেষ্টা করবে সেটা আনলক করে নিয়ে যাওয়ার। তো আশা করি তোমাদের এই যে ডকুমেন্টসের সমস্যা সেটা বলতে পারলাম, যেগুলো আমি ফেস করেছি ডিউটি করাকালীন। এখন দ্বিতীয়ত, পরীক্ষার হলে প্রেজেন্ট কত হচ্ছে? অন অ্যান এভারেজ যদি ধরা যায় প্রতিদিনই প্রায় ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট অ্যাবসেন্ট থাকছে, অর্থাৎ সাতশো জন পরীক্ষা দিতে যদি আসার কথা সেখানে সাড়ে তিনশো বা তিনশো চল্লিশ বা কখনো খুব বেশি হলে তিনশো আশি এরকম on an average fifty percent পরীক্ষা দিচ্ছে। তো তোমার তোমরা এখান থেকে একটা ধারণা নিতে পারো যে ফর্ম ফিল আপ হতে পারে এক কোটি, কিন্তু পরীক্ষা দেবে কিন্তু পঞ্চাশ লাখ। ফর্ম ফিল আপ হতে পারে তোমার জন্যে দশ লাখ, সেখানে পরীক্ষা দিচ্ছে কিন্তু পাঁচ lakh. On an average fifty percent Siliguri I D Z এবং সুরেন্দ্রতে যেখানে আমার ডিউটি পড়েছিল সেখানকার হিসেবে বলছি ফিফটি পার্সেন্ট অ্যাবসেন্ট। এবং যদি বলা যায় তারা অ্যাটেম্প কত করছে on an average, on an average আমি সবাইকেই দেখছি প্রায় অ্যাটেম্প করতে ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে ম্যাক্সিমাম, সত্তর পঁচাত্তরে আশিতে খুব কম, মানে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টির মধ্যেই বেশিরভাগ সবাই অ্যাটেম্প করছে। তো আমার মনে হয় সবার অন্তত যারা ভালো পড়াশোনা করছে সেভেন্টি যদি অ্যাটেম্প করতে পারো তাহলে কিন্তু সবগুলো লেভেলের জন্য তোমরা পাশ করতে পারবে বা পাশ করে যাবে। তো চেষ্টা করবে ম্যাক্সিমাম অ্যাটেম্প করার। তো ম্যাক্সিমামকে দেখলাম আমি ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে অ্যাটেম্প করতে। এখন চলে আসি যে কোশ্চেন প্যাটার্ন কেমন হয়েছে। দেখো, আমি যতটুকু ডিউটি করতে গিয়ে দেখেছি এবং যারা পরীক্ষা দিয়েছে তাদের সাথে কথা বলে জেনেছি, ম্যাথ এবং রিজনিং ইজি টু মডারেট। দু একটা প্রশ্ন একটু কঠিন আসতে পারে, কিন্তু নর্মালি আমরা যেমন পরীক্ষা দিয়েছিলাম, এবারও যে পরীক্ষায় প্রশ্ন এসেছে আমার নিজেরই দেখা প্রশ্নগুলো অনেক প্রশ্ন খুবই সহজ। এক টাকা দশটি লেবু ক্রয় করলে টাকায় কয়টি বিক্রি করলে কুড়ি পার্সেন্ট লাভ হবে, এরকম, বা একচল্লিশ দিয়ে সংখ্যাটি ভাগ কোন সংখ্যাটি ভাগ যাবে, সাত দিয়ে কোন সংখ্যাটি ভাগ যাবে, এরকম অনেক সহজ সহজ প্রশ্ন এসেছে। সবই যে সহজ এসেছে তা নয়, কিছু মডারেট কিছু কঠিনও এসেছে। কিন্তু যদি ম্যাথ আর রিজনিংয়ের কথা বলা যায় তবে বলবো easy to hard sorry easy to moderate question এসেছে। আর যদি জিকে নিয়ে বলি, জিকে মডারেট টু টাফ, কারণ জিকে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো এসেছে অনেকটাই উটপাটাং। আমি একটা কোশ্চেন দেখেছিলাম পরীক্ষা চলাকালীন, দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে প্রধানমন্ত্রী কোন দেশে সফর করেছিলেন যেখানে গত সতেরো বছরে কোনো ভারতীয় প্রধানমন্ত্রী সফর করেননি? তো এই ধরনের কোশ্চেন পাওয়াটা কিন্তু একটু টাফ। যারা ডিটেলসে কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে তারাই একমাত্র এগুলোর অ্যান্সার করতে পারবে। যারা ওয়ান লাইনার, আমি বারবার এর আগেও বলেছিলাম অ্যাচিভার্স নিয়ে ভালো করে পড়তে, ওয়ান লাইনার কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে গেলে হবে না। আরেকটা আমি কোশ্চেন দেখেছি, ওয়ার্ল্ড হাঙ্গার ইন্ডেক্সে আগে আসতো ভারতের স্থান কত বা প্রথম স্থানে কোন দেশ রয়েছে, এবার এসেছে ওয়ার্ল্ড হাঙ্গার ইন্ডেক্সে ভারত কোন শ্রেণীর মধ্যে পড়ে, লোয়ার, মিডিল, অ্যালার্মিং, মানে বিভাগ দিয়ে দিয়েছে। তো বুঝতেই পারছো কারেন্ট অ্যাফেয়ার্স কত ডেপথ থেকে এই প্রশ্নগুলো আসছে। এই জন্য কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমাকে মান্থলি ম্যাগাজিন পড়তে হবে এবং সেটা ডিটেলসে পড়তে হবে, শুধু ওয়ান লাইনার পড়লে হবে না যে ভারত প্রধানমন্ত্রী কোথায় গেছে, কেন গেছে, বা কোনো একটা প্রকল্প চালু হলো, কবে চালু হলো, কি বিষয়ে। আরেকটা কোশ্চেন আমার মনে মনে আছে, দু হাজার তেইশ চব্বিশে প্রধানমন্ত্রী আবাস যোজনা নগর মানে মিউনিসিপ্যালিটি এরিয়াতে কত টার্গেট ছিল। তো বুঝতেই পারছো মানে কত ডিটেলসে এই প্রশ্নগুলো আসছে। এই জন্য তোমাকে কিন্তু খুব ডিটেলসে এই জিনিসগুলো পড়তে হবে। আর বাকি ইতিহাস, জিওগ্রাফি, পলিটি থেকে যে কোশ্চেনগুলো আসছে, আমার চোখে যেগুলো পড়েছে খুব একটা কঠিন নয়, ওই ইজি টু মডারেট, কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সগুলো একটু টাফ আসছে। তো এই জন্য বলতে পারি টোটাল জিকেকে যদি বলা যায় তাহলে মডারেট টু টাফ। তো সেক্ষেত্রে ম্যাথ এবং রিজনিংয়ে যে ষাটটা প্রশ্ন রয়েছে সেখানে কিন্তু ষাটটার মধ্যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন তোমাকে তুলতে হবে। পঞ্চাশের নিচে নামলে কিন্তু পাশ করা মুশকিল। মিনিমাম পঞ্চাশ থেকে পঞ্চান্ন তোমাকে ম্যাক্সিমাম পঞ্চান্ন তুলতে হবে। এবং জিকে যে চল্লিশ নম্বরের জিকে রয়েছে সেখানে পনেরো থেকে কুড়ি বা পঁচিশ, যার যেরকম শিফটে যেরকম প্রশ্ন থাকবে তার উপর ডিপেন্ড করে অ্যাটেম্প করতে হবে। তুমি যদি পঞ্চান্ন নম্বরের জি ম্যাথ করতে পারো, ম্যাথ রিজনিং, আর পনেরো নম্বর জিকে করো তাহলে দেখবে সত্তর হয়ে যাবে। বা তুমি পঞ্চাশ নম্বরের ম্যাথ রিজনিং করলে কুড়ি নম্বরের জিকে করলে, অর্থাৎ সেটা একটা ব্যালেন্স করে তোমাকে চলতে হবে। ম্যাথ রিজনিংয়ে কিন্তু পঞ্চাশ মিনিমাম তোমাকে অ্যাটেম্প করতে হবে। তো এই ছিল যে কেমন কোশ্চেন এসেছে। এবং আরেকটা বিষয় যেটা অনেকে জানতে চেয়েছো যে আমাদের মানে আমার কি ডিউটি পড়েছে রেল আর NTPC পরীক্ষাতে। দেখো NTPC পরীক্ষাটা সবাই যেন নিচ্ছে হচ্ছে টিসিএস। টিসিএস একটা প্রাইভেট কোম্পানি, তারা এই পরীক্ষাটা রেল তাকে দিয়েছে এবং তারা এটা কন্ডাক্ট করছে। যেহেতু একটা প্রাইভেট কোম্পানি এই এক্সামটা কন্ডাক্ট করছে, সেই তারা যে কন্ডাক্ট করছে এক্সামটা সেখানে ঠিকঠাক চেকিং করছে কিনা বা পরীক্ষা হলে কোনো অসুবিধা হচ্ছে কিনা সেগুলো দেখার জন্য আরআরবি থেকে, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে বিভিন্ন জোন ওয়াইজ যারা অফিসিয়াল স্টাফ, যেরকম সিনিয়র ক্লার্ক, জুনিয়র ক্লার্ক, ওই যারা অফিসিয়াল স্টাফ তাদেরকে পাঠানো হয়েছে অ্যাজ এ সুপারভাইজার, সেগুলো সুপারভাইজ করার জন্য যে সব ঠিকঠাক হচ্ছে কিনা, কোথাও কোনো অসুবিধা হচ্ছে কিনা, সেগুলো অসুবিধা হলে সেগুলো আরআরবির সাথে কন্ট্যাক্ট করে সলভ করা, এই বিষয়গুলো। তো আমরা সুপারভাইজার হিসেবে সেখানে টিসির যে পরীক্ষা নিচ্ছে সেগুলো আমরা জাস্ট অবজার্ভ করছি যে সব ঠিকঠাক আছে কিনা। তো আমরা সুপারভাইজার হিসেবে সেই পরীক্ষা দিতে মানে পরীক্ষা হলে ডিউটিতে আমরা গিয়েছিলাম। আরেকটা বিষয় আমার দেখা যেটা আমার খুবই খারাপ লেগেছে, অনেকেই পরীক্ষা দিতে পারেনি একটা ছোট্ট ভুলের জন্য। যখন ফর্ম ফিল আপ করেছিল তখন ফর্ম ফিল আপ করার সময় যে সিগনেচার আপলোড করতে হয়, অনেক ক্ষেত্রে ধরো কারোর নাম এ চক্রবর্তী, চক্রবর্তী নামটা যখন আপলোড করেছে সিগনেচারটা, চক্রবর্তীর লাস্টে হয়তো ওয়াইটা কেটে গেছে বা টিটা কেটে গেছে, বা অনেকে সিগনেচারটা এমনভাবে আপলোড করেছে, এত ক্রপ করেছে যে সেটা বোঝাই যাচ্ছে না। তো সিগনেচার যদি বোঝা না যায় বা ক্রপ মানে কেটে যায় তাহলে কিন্তু তারা পরীক্ষায় বসতে পারবে না। এরকম প্রায় প্রতিদিনই একটা না একটা করে একটা শিফটে একজন করে পরীক্ষা দিতে পারছে না। রিসেন্টলি একজনকে আমি দেখেছিলাম, সে কান্নাই করে ফেলেছে যে তার একটা লাস্ট অ্যাটেম্প ছিল, সে দিতে পারলো না, কিন্তু কিচ্ছু করার নেই, আরআরবি গাইডলাইন। তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো বা আগামী দিনে ফর্ম ফিল আপ করবে, একটা জিনিস অবশ্যই মনে রাখবে, তুমি নিজে করো পাই বা যে কোনো দোকান থেকে, ক্যাফে থেকে করো, সবসময় নিজে সব সমস্ত কিছু মেলাবে, নাম, ডেট অফ বার্থ সব ঠিক আছে কিনা, এবং সিগনেচার যখন আপলোড করবে তারপরে ভিউ সিগনেচার দেখায়, সেখানে ভালো করে দেখবে। আমি একটা মহিলার ডকুমেন্ট চেক করতে গিয়ে দেখেছিলাম তার ডেট অফ বার্থ মানে আইডি কার্ডে সব ঠিক আছে, কিন্তু ফর্ম ফিল আপ করার সময় সে ডেট অফ বার্থটা ভুল দিয়েছে, দোকানদার হয়তো ভুল করে দিয়ে ফেলেছে। তো দেখো, দোকানদার ফর্ম ফিল আপ করছে তার কোনো অসুবিধা নেই, সে ভুল করলে বা ঠিক করুক, সে তোমার কাছ থেকে টাকা নিয়ে নেবে, কিন্তু একটা ভুলের জন্য কিন্তু তুমি পরীক্ষায় বসতে পারবে না, সেই সুযোগ থেকে কিন্তু বঞ্চিত হবে। তো ফর্ম ফিল আপ যখনই যে কোনো দোকান থেকে করবে, নাম, বাবার নাম, ডেট অফ বার্থ থেকে শুরু করে ফটো, সিগনেচার সমস্ত কিছু ভালো করে চেক করবে, কারণ একটা ভুল হলে কিন্তু তুমি সেই পরীক্ষা থেকে বঞ্চিত হবে। তো এই যে বিষয়গুলো আমি যেগুলো এতদিন অবজার্ভ করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই পরীক্ষা ডিউটিতে গিয়ে অনেকের সাথে দেখা হয়েছে, খুব ভালো লেগেছে কথা বলে। এবং আরেকটা জিনিস বলবো যে যারা এবার হয়তো অল্প প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে গেছো, হয়তো পরীক্ষা ভালো হয়নি, মন খারাপ করো না, দুঃখ করো না, কেন কি আবার এইচএস লেভেলে আন্ডার গ্রাজুয়েট পরীক্ষাটা হয়তো জুলাই থেকেই শুরু হবে, তারপরে আবার NTPC গ্রুপ ডি আছে, তারপরে আবার নতুন করে NTPC শুরু হবে। তো এবার পরীক্ষা দিয়ে সেই শিক্ষাগুলো নাও যে শিক্ষা থেকে তুমি নিজেকে ইমপ্রুভ করতে পারবে এবং আগামী দিনে যে পরীক্ষাটা থাকবে সেই পরীক্ষায় তোমরা ভালো রেজাল্ট করতে পারো। তো যে বিষয়গুলো আমার মনে হচ্ছে তোমাদের জানানো দরকার সেই বিষয়গুলো তোমাদের জানালাম। তারপরে যদি কারো কোনো অসুবিধা থাকে তোমরা কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের মাধ্যমে সেই উত্তরগুলো দেওয়ার। যাদের এখনও পরীক্ষা বাকি আছে ভালো করে পরীক্ষা দাও, সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকো, পড়তে থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।